রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শ্রী হরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্ন একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, একাদশী ব্রত পালনের সময় উৎপন্ন একাদশী দিন শ্রী হরির আশীর্বাদ লাভ করতে এই কাজগুলি ভুলেও করবেন না। উৎপন্ন একাদশী দিন কি কি করবেন আর কি কি করবেন না, ব্রত পালন করলে কি কি খাওয়া যাবে আর কি কি খাওয়া যাবে না, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। কৃষ্ণ ও কৃষ্ণ পক্ষে একাদশী তিথি বিশেষত গুরুত্ব রয়েছে। একাদশী দিন ভগবান বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। প্রতি বছর মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসে কৃষ্ণ পক্ষের একাদশী উৎপন্ন একাদশী ব্রত পালন করা হয়। এই বিশেষ ক্ষেত্রে ভগবান বিষ্ণুর পুজো করলে ভাগ্যের দরজা খুলে যায়, জীবনে সুখ সমৃদ্ধি বাড়তে থাকে। চলতি বছর দু হাজার চব্বিশ সালে উৎপন্ন একাদশী ব্রত পালন করা হবে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। উৎপন্ন একাদশীর এই বিশেষ দিনে ভুলেও একেবারেই করা উচিত নয়। উৎপন্ন একাদশী তিথিতে একাদশী দেবীর জন্ম হয়েছিল শ্রীহরির অঙ্গ থেকে, সেই জন্য এই একাদশীর গুরুত্ব অনেকটাই বেশি। এই একাদশী ব্রত পালন করে পূর্বজন্ম এবং এই জন্মে সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়। তুলসী গাছে পাতা একেবারেই তুলবেন না, তুলসী গাছে একেবারেই জল দেবেন না, তুলসী গাছকে স্পর্শ করবেন না, তুলসী পাতা চয়ন করা উচিত নয়। উৎপন্ন একাদশীর এই দিন উপবাস থেকে ব্রত পালন করা উচিত। যারা উৎপন্ন একাদশী ব্রত পালন করছেন না, তারাও এই দিন আমিষ আহার এবং ভাত খাওয়াকে এড়িয়ে চলুন। উৎপন্ন একাদশী এই পবিত্র দিনে কালো রঙের বস্ত্র পরিধান করা উচিত নয়। কালো রঙের পোশাক পরা একেবারেই উচিত নয়। মনে করা হয় এই দিন সাদা বা হলুদ রঙের বস্ত্র যদি আপনি পরেন তাহলে জীবনের একাধিক সমস্যা থেকে মুক্তি লাভ করা যায়। উৎপন্ন একাদশীর দিন চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। উৎপন্ন একাদশীর তিথিতে বিছানায় শয়ন করা উচিত নয়। উৎপন্ন একাদশীর এই পবিত্র দিনে ঝগড়া অশান্তি একেবারে করা উচিত নয়। তর্কাতর্কি করা, ঝগড়া করা, অশান্তিতে জড়িয়ে পড়া একেবারে উচিত নয়।
কেউ যদি আপনার বাড়িতে আসে তাহলে আপনার অপমান করবেন না। উৎপন্ন একাদশীর দিন ব্রত পালনের দিন ব্রাহ্মণ, বৈষ্ণব এবং গরিবদের ভোজন করানো উচিত এবং দান করা উচিত। দানের মধ্যে যেমন হচ্ছে কম্বল দান, ফল দান, গুড় দান, তিল দান, বাদাম দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কী কী কাজ করবেন? একাদশীর দিন ভগবান বিষ্ণুর পুজো অবশ্যই করবেন। এই দিন বাড়িতে মহামন্ত্র জপ করবেন, গীতা অধ্যয়ন পাঠ করবেন, সারাদিন বাড়িতে ভজন কীর্তন অবশ্যই করবেন। উৎপন্ন একাদশীর দিন সন্ধ্যার সময় বাড়ির ঠাকুর ঘরে একটি মাটির প্রদীপ অবশ্যই জ্বালবেন। এই প্রদীপটি ঘি দিয়ে জ্বালতে হবে এবং চেষ্টা করবেন প্রদীপটিকে সারা রাত বাড়িতে জ্বেলে রাখা। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার নয় অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ সোমবার রাত একটা পঞ্চাশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলা দশই অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাত্রে তিনটে ছাপান্ন মিনিটের মধ্যে। দু হাজার চব্বিশ সালে উৎপন্ন একাদশী ব্রত পালন হবে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলা দশই অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। দু হাজার চব্বিশ সালে উৎপন্ন একাদশী ব্রত পালন করা হবে সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলা এগারোই অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ বুধবার সকাল ছটা তিন মিনিটের পর থেকে সকাল দশটা আঠাশ মিনিটের মধ্যে একাদশীর ব্রত পালন হবে। উৎপন্ন একাদশীর দিন কী কী খাওয়া যাবে আর কী কী খাওয়া যাবে না? একাদশী ব্রত পালন করলে ধান জাতীয় খাদ্য খাওয়া যাবে না, যেমন হচ্ছে ভাত, খিচুড়ি, মুড়ি, চিড়ে, খই, মুরকি, চালের গুঁড়ো তৈরি রান্না খাবার খাওয়া উচিত নয়, যেমন পিঠে, পায়েস ইত্যাদি খাওয়া উচিত নয়। গম জাতীয় খাবার যেমন হচ্ছে আটা, ময়দা, সুজি, ডালিয়া, রুটি, বিস্কুট কিছুই খাওয়া চলবে না। গম বা ভুট্টা জাতীয় খাবার খাওয়া উচিত নয়। ছাতু পর্যন্ত খাওয়া উচিত নয়। ডাল জাতীয় জিনিস খাওয়া উচিত নয়। ডালের মধ্যে মুগ ডাল, মুসুর ডাল, মটর ডাল, মাসকলাই, ছোলার ডাল, অড়হর ডাল, বরবটির ডাল, সিম খাওয়া চলবে না। সরিষা, সয়াবিন তেল এবং তিলের তেল একেবারেই খাওয়া যাবে না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, দোকানের গুঁড়ো মশলা, চা, পান মশলা, যে কোনো নেশা জাতীয় খাবার খাওয়া উচিত নয়। কী কী খাওয়া যাবে? আলু, মিষ্টি আলু, ঢ্যাঁড়স, কুমড়ো, কাঁচা কলা, চাল কুমড়ো, ঘি বা বাদাম তেল খাওয়া যেতে পারে। চিনি, মধু, দুধ, ধনে পাতা, পুদিনা পাতা, আদা, দারুচিনি, কাঁচা হলুদ, টমেটোর, গাজর, বাদাম, বাঁধাকপি, ফুলকপি, কেরি পাতা, ঘরে বানানো ছানা, পানির, দই খাওয়া যাবে এবং সমস্ত রকমের ফল খাওয়া যাবে। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।